জীবনদার নামাজ ছাড়া জীবন কাটাইছে কবরের মধ্যে যাওয়ার পরে তার দুই নম্বর শাস্তি হবে কবরের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হবে আল্লাহ রসুল বললেন বললেন ইয়ে আল্লাহ আলমজামিলা হারা ভে নামাজি নামাজ ছাড়ার কারণে আগুনের মধ্যে সকাল সন্ধ্যা দিবার রাত্রিতে গোড়াগাড়ি করতে থাকবে দের সামনে যে আয়াত হাদিস বলেছি সেই আয়াত এবং হাদিসের আলোচনার দিকে যাচ্ছি সময় খুবই সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সময়ে অল্প কথা বলবো যদি আমল করা যায় ইখলাসের নিয়তে শোনা হয় মানা হয় তবে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায় সুবহানাল্লাহ আমি যে আয়াত বিষয় আলোচনা করতে যাচ্ছি সেটা হলো নামাজ

যারা নামাজ পাঁচ রক্ত নামাজ যথাযথ ভাবে আদায় করে এরা হলো ওই সকল মানুষ যারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার হয়ে যাবে

সবাই বলেন নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এর দলিল কোরআনে আছে না নাই সুরাই মারিজের মধ্যে আছে সুরাই নূরের মধ্যে আছে আবার নামাজ না পড়লে জাহান নামে যেতে হবে সেটাও কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তাআলা সুরাই মুদ্দাসিরের মধ্যে বলেন ফি জান্নাতি ইয়াতাসালুন আলিল মুজরিমিন قالوا لم نك من المصلين জান্নাতিরা জান্নাতে যাওয়ার পরে আবার একে অপরকে প্রশ্ন করবে কথোপকথন করবে কথোপকথনের মধ্যে জান্নাতিরা এক পর্যায়ে প্রশ্ন করবে ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন অপরাধীদের সম্পর্কে আল্লাহ কথা বলব বলবে এবার জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে মা সাদাকাতুম ফি সাফার ও বেশি দুনিয়ার জমিনে এক ছাড়া একসাথে চলাফেরা করেছি এক দোকানে বসে চায়ের আড্ডা দিয়েছি একসাথে লেনদেন করেছি কিন্তু আজকে আখেরাতে আসার পরে তুমি কেন জাহান চলে গেলে আমি জান্নাতে চলে আসলাম তুমি কেন জান্না জাহান জান্নাতে আসতে পারলে না জাহান নামে হয়ে গেলে এবার জাহান নামে বান্দা জবাব দিবে যে জাহান নামে বান্দা জবাব দিবে লম্না কুমিনাল মুসল্লি

নামাজ পড়ি নাই তুমি নামাজ পড়েছ এই জন্য জান্নাতি হয়ে গেছো আর আমি নাফরমান নামাজ পড়ি নাই এই জন্য আজকের এই কঠিন ময়দানে জাহান্নামী হয়ে গেছি নাউজুবিল্লাহ তাহলে বোঝা গেল নামাজ পড়লে জান্নাত নামাজ ছাড়লে সবাই বলেন নামাজ পড়লে জান্নাত নামাজ ছাড়লে জাহান্নাম

আর মুমিন মাঝে পার্থক্যকারী জিনিস কাজের নাম হল নামাজ মুমিনরা নামাজ পরে কাফেররা নামাজ নামাজ সবাই বলে মুমিনরা নামাজ পরে কাফেররা নামাজ পরে না এই জন্যই আল্লাহর ফসুর বলেন মুমিনের কাজ হলো নামাজ পড়া আর কাফের নাম কাম হলো কাজ হলো নামাজ ছেড়ে দেওয়া আর একটা মৌমিনকে মৌমিন হিসাবে চেনা যাবে একটা মৌমিনকে ইমানদার হিসাবে চেনা যাবে তার নামাজের মাধ্যমে যেই মৌমিনের ভিতরে নামাজ আছে সেই মৌমিনটাকে বোঝা যাবে সেই মৌমিন আসলেই মুমিন। আর যেই মৌমিনের ভেতরে নামাজ নাই তাকে বোঝা যাবে না সে মুমিন নাকি মুমিন না

ইমানদার হয়েও ইচ্ছাকৃতভাবে ভাবে নামাজ ছেড়ে দিল সে একটা কুফুরি করে ফেললো নজবিল্লাহ এজন্যই মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে কাফের মুমিন তফাতটা হয় নমাজের নামাজের উপরে মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে কাফের মুমিন তফা মন তহতি পারে জোহরে জানাজা কেমন করে ঘুমাও তুমি কেমন করে ঘুমাও তুমি হজর করে কাজা এমন তো হতে পারি জানাজা তোমার এমন তো নাজা ঠিক না বৈ ঠিক কিন্তু আজকে মুমিন ঘুমের মজা পাইয়া লেপের নিচের লেপের নিচের মজা পাইয়া ফজরের নামাজ ঘুমের মধ্যে কাটিয়ে দেয় ফজরের নামাজ ঘুমের মধ্যেই নষ্ট করে দেয় আছে না নাই কম না বেশি ও মুমিন সতর্ক হয়ে যাও মুমিন আর কাফেরের মাঝে পার্থক্যকারী জিনিস হলো নামাজ যেই মুমিনের মধ্যে নামাজ আছে সেই মুমিনের মধ্যে ইমান ঠিক আছে যেই মুমিনের মধ্যে নামাজ নাই সেই মা সেই মুমিনের ইমান আছে না নাই বলা যায় না আরেকটা হাদিস শোনাই সময় অল্প বই ধরে যতটুকু পারা যায় সনদের দিক থেকে হাদিসটা যদিও একটু দুর্বল কিন্তু এটার বিষয় অন্য অন্য সহি হাদিসের বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত এই জন্য এই হাদিসটা আমি আপনাদেরকে শোনাচ্ছি আল্লাহর রসুল সাল আলী সাল্লামের সাথ করেন যেই মানুষটা মান হাফাজ আলা সালাওয়াত আকরামাহুল্লাহু তাআলা বিখামস খিসাল আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দ্বারা সম্মানিত করবেন আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু করেন এক নম্বর পুরস্কার নামাজি বান্দার এক নম্বর পুরস্কার হলো ইয়ারফাউল্লাহ আন রুজি রোজগারের পেরেশানি মহান আল্লাহ তাআলা দূর করে দিবেন নামাজি বান্দার দুই নম্বর পুরস্কার হলো তার কবরের আজাব মহান আল্লাহ তালা হটায় দিবে তিন নম্বর পুরস্কার আল্লাহর রসুল সাল্লাহ আলী ওসাল্লাম ইরশাদ করেন দুনিয়ার জমিনে যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতের সাথে আদায় করবে তার তিন নম্বর পুরস্কার হলো হিল্লা অতই হিল্লাহু কিতাবাহু হাশরের কঠিন ময়দানে আমল নামাটা ডান হাতে দান করবে ওই আমর উসরাত কালবারকি হাসরের ময়দানে ফুল সিরাতের ফুল বিদ্যুতের ন্যায় পার হয়ে যাবে পাঁচ নম্বর পুরস্কার হলো বিনা হিসাবে নামাজি বান্দা জান্নাতে প্রবেশ করবে আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করে সেই পুরস্কার গুলো লাভ করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন আরো জোরে বলেন আমিন ওয়া মান আ আল্লাহ তাআলা 15 আযাব। নবীজি বলেন আমার যেই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবে না নামাজের মধ্যে অলসতা করবে এই বে নামাজ দি বান্দাকে আল্লাহ তা আলাহ শাস্তি দিবেন দুনিয়ার জমিনের পাঁচটা শাস্তি দিবেন কবরের মধ্যে মৃত্যুর সময় তিনটা কবরের মধ্যে তিনটা কবর থেকে ওঠার পরে হাঁসরের ময়দানে তিনটা আর জান্নাত জাহান্নামে যাওয়ার আগে আরও একটা এই হলো মোট পনেরোটা শাস্তি আল্লাহ তা আলাদান করবেন দুনিয়ার জমিনের পাঁচটা শাস্তির মধ্যে এক নম্বর শাস্তি হলো

নামাজ ছেড়ে দেওয়ার পরে তার চেহারা থেকে নূর

জমেনে কোনো বিপদের মধ্যে পরে আল্লাহ তালাকে ডাক দেয় আল্লাহ আর কাছে দোয়া করে বোমাজি হওয়ার কারণে তার দোয়া কবুল করা হয় না 5 নাম্বার শাস্তি হলো ওয়লাইসা লাহু হাকুম ফি দুআ ইস-সালিহীন বেনামাজি বান্দা যখন নামাজ ছেড়ে দেয় তখন যদি সে বাইতুল্লাহর ইমাম সাহেব দিয়েও দোয়া করায় তবে তার দোয়া কবুল হবে না কারণ কোন নেককার এর দুআর মধ্যেও ওই বেনামাজি বানদার কোনো হক থাকে না পশাল্লাহ রসুল বলেন মৃত্যুর সময় ফে নামাজের শাস্তি হলো তিনটা কয়টা সবাই বলেন বে নামাজের শাস্তি মৃত্যুর সময় কয়টা বে নামাজি তুরিয়া জা যদি হায়া জ লগিতে নামাজ না পের বন্দা। মৃত্যুর সময় আল্লাহ তালা তাকে তিনটা শাস্তি দিবেন এক নম্বর শাস্তি জালীলা দুনিয়ার বান্দা না জীবনটা কাটাইছে মৃত্যুর সময় সেই বান্দা। অপমানিত আর অপদস্ত হয়ে মৃত্যুবরণ করবে দুই নম্বর নামাজি বান্দা। বে নামাজি হওয়ার কারণে মৃত্যুর সময় ক্ষুধার যন্ত্রণা নিয়ে মৃত্যুবরণ করবে 3 নাম্বার শাস্তি বে নামাজি মৃত্যুর সময় পিপাসার যন্ত্রণা নিয়ে মৃত্যুমরণ করবে বিশ্বনবী বলেন বে নামাজি বান্দা যখন তার মৃত্যুর সময় সময়টা চলে আসে তার গলায় এত বেশি পিপাসা লাগে বলো যদি সারা দুনিয়ার সমস্ত সাগর নদীর পানিটা বেনামাজের মৃত্যুর সময় মুখে ঢেলে দেওয়া হয় দুনিয়ার সব পানি পুড়িয়ে যাবে কিন্তু বেনামাজের তৃষ্ণা মিশবে না হে নামাজী নামাজ ছাড়ার কারণে তার বাবুরের মধ্যে আজাবভাবে তিনটা এক নম্বর আল্লাহর বসুল বলেন নিউয়া কুমারি হিল কা গুরু হাদ্দা রিফা আজ লা বে নামাজী দুনিয়ার জমিনে নামাজ ছেড়ে দেওয়ার কারণে কবরের মধ্যে এক নম্বর শাস্তি হবে তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হবে এত সংকীর্ণ করে দেওয়া হবে আল্লাহর রসুল বলেন হাত্তা তাস্তালিফা আজলা তার এক পাশের পাদরের হার অপর পাশের পাজরের হারের মধ্যে এইভাবে ঢুকে যাবে নাউজুবিল্লাহি

নম্বর কবরের মধ্যে শাস্তি হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন ওয়ায়ুসাল্লাতু আলাইহি সুবান বেনামাজি নামাজ না পড়ার কারণে তার কবরের মধ্যে বিষাক্ত একটা সাপ নিযুক্ত করে দেওয়া হবে যেই সাপের চোখগুলো হবে আগুনের মতো আল্লাহ এই সাপ বজ্রধলির মতো আওয়াজ দিয়ে বে মন্দির সাথে কথা বলবে আর বলবে ওরে বেনামাজি যে আল্লাহর হুকুম নামাজটা নাই রে আল্লাহ তালা আমাকে তোর উপর নিযুক্ত করেছে ফজরের নামাজ না পড়ার কারণে আমি তোকে জোহর পর্যন্ত ধ্বংসন করতে থাকি জোহরের নামাজ না পড়ার কারণে যেন আসর পর্যন্ত ধ্বংসন করি আসরের নামাজ না পড়ার কারণে যেন তোকে আমি মাঘরিব পর্যন্ত ধ্বংসন করি মাঘরীবের নামাজ না পড়ার কারণে তোকে যেন আমি এসা পর্যন্ত এশার নামাজ না পড়ার কারণে যেন আমি তোকে ফজর পর্যন্ত ধ্বংসন করতে থাকি সাফ গর্জন করে এইভাবে

চাপে পাঁচরের হার হাংবে রে বে খো বেনামাজির লস্করে রাখবে রে যোখ মাটির চাপে পাঁচরের হার ভাঙবে রে কের সুমল বে নমাজের শাজা কে করে ঘুমাও তুমি ফাজোর করে কাজা কবরের মদের লার সুর বালন্তিন পরকরের শাস্তি

তার মধ্যে এক নম্বর শাস্তি হলো বে নামাজির উপর মহান আল্লাহ তালার রাগান্বিত হয়ে থাকবে একদিকে আল্লাহর রহমত আরেকদিকে আল্লাহর একদিকে আল্লাহর দয়া আর মায়া আরেকদিকে আল্লাহর রাগ আর গুসা দুনিয়ার জমিনে যেই দাটার নামাজ পড়ে নাই রে উম হাসরের ময়দানে যখন উঠবে সেই বে নামাজির উপর মহান আল্লাহ তালা রাগ করে থাকবে দুই নম্বর শাস্তি হলো ওয়াসিদ্দাতুল হিসাব বে নামাজির হিসাবটা বড় কঠিন করে নেওয়া হবে এক পরিমাণ এদিক সেদিক খোঁজে দেওয়া হবে না তিন নম্বর শাস্তি হল তার ঠিকানা হবে জাহান্না ময়দানের সর্বশেষ শাস্তি হলো সমস্ত মানুষ যখন একসাথে মহান আল্লাহর সামনে বিচারের জন্য দাঁড়াবে বে নামাজের কপালের মধ্যে লিখা থাকবে ইয়া

ضيعنا حقا